বিশ্বনবীর জামানা একজন পার্টি নেতা ছিল, গ্রোত্রীয় লিডার, দলপতি বলা হতো, এর নাম ছিল মহাবীর আমর। নবীজি আমার হিজরত করে মদিনায় চলে গেছেন। নবী আমার মক্কার কাফিরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার নবী ডেকে বলো, আলী, খালি হাতে দোয়া দেওয়া হবে না। ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে। হযরত ওসমান ডেকে বলে, নবী আমার বাড়িতে আছে তরবারি 27 ইঞ্চি লম্বা। আমার নবী ডেকে বলে, যাও তরবারি নিয়ে আসো। হযরত ওসমান তরবারি নিয়ে আসলেন, হযরত আলীর হাতে তুলে দিলেন। এখন তো তরবারির কথা শুনলেই বলবে জঙ্গি। কথা কন না কেন? এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। বক্তা দাওয়াত দেওয়ার আগে বলে দিবেন আপনার আলোচনার বিষয় এই, তাদের কষ্ট হবে। আমি আমার ইচ্ছা মতো ওয়াজ করতেছি। আমি জানি এলাকার মানুষ বীর পুরুষ, কে জানে আপনাদের মধ্যে দুই চারজন কাপুরুষ আছে। ভয় পা, আরো ভয় পা, আপনাদেরকে দিয়েই হবে। এইবার হযরত আলী তরবারি নিয়ে মারলেন দৌড়। দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার হযরত আলীকে দেখার পরে আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী তুই কেন? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছে। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। বাড়িতে ঢুকছে চোর, কিন্তু বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পাই না, কিছু না হোক বাড়িওয়ালা যদি একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভেগে দৌড়বে। একটা আওয়াজে অনেক কিছু কথা বলে, ঠিক কিনা? হযরত আলী এবার তরবারিতে দাগ টানতেছেন। দাগ টানা বোঝেন তো? একটা দোয়া পড়তেছেন, এই দোয়া পড়ে বাড়ির চতুর্দিকে ফু দিতে পারলে, পানি ছিটায় দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার হযরত আলী দাগ টানতেছেন, ভালো করে বুঝবেন। দাগটা টানার পরে হযরত আলী তরবারি উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা। এ আয় আয় খেলা হবে, আয় আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলে। যারা বড় বড় কথা বলতে পারে আছে আছে আছে, কথা কোন না কেমন? বড় বড় কথা বলতে পারে আছে। আজকে 5 কোটি 10 কোটি টাকা দামের মন্ত্রীর গাড়ি পড়ে আছে, মন্ত্রী নাই, এমপি নাই, কথা কন না কেন? একসাথে সব পালিয়ে গেছে। আর দুই চারজন থাকলে গর্তে লুকে আছে। আর কিছু মানে এখনো ফিডার খায়, তারা দুই চারজন মেয়াও মেয়াও করতেছে। মেয়াও মেয়াও করে কোনো লাভ নাই। কথা কন, এমপি মন্ত্রীর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি কথা কন না কেন? হ্যাঁ, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। মন ভরে একটু ওয়াজ করতে চাইছিলাম, বুঝছেন, এই তো মাঝখানে ডিস্টার্ব করে দিল। না না, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। শোনেন, যে কোনো কাজে মানুষ বাধা দিলে বলেন তো এই কাজ কি ভালো লাগে? অন্তত সেই দিনটা মনটা ভেঙে যায়। কিন্তু মনে রাখবেন, যেখানে বাধা সেখানে সফলতা। বাধা আসবে মানে আমার কথা তাহলে বোঝা যাচ্ছে ঠিকঠাক হচ্ছে। কথা কন, কথা কন। পাগলকে যদি বলে নৌকা নাড়াস না, ও আরো বেশি নাড়াবে, কারণ আর মনে ছিল না, মনে করে দিছে। তা আমাদের খেপাইন না। কথা কন। আমি অ্যাডভাইস করতে আসছি, কারো স্যামসামি করতে আসিনি। হাদিয়া 4 টাকা দিচ্ছেন দেখে কিনে নেন না, ওইরকম হাদিয়া চাইলে যখন তখন ফেরত দেবো। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? তাহলে কি বলবো? বলবো পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। যারা ট্রাইব্যুনাল গঠন করে আলেমদের বিচার করেছিল, এদেশের সোনার মানুষকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, ওই একই ট্রাইব্যুনালে আজকে তারাই মামলার আসামি। খেলা কার? এটা আল্লাহর খেলা। কথা কন না কেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক বাংলাদেশের 116 জন আলেমের তালিকা করেছিল। আমার রোল নাম্বার ছিল 23। কত নাম্বার? আমি কত নাম্বার? 23। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। আমরা আলেমেরা তালিকা করি নাই, তালিকা করার আগেই ওদের শাস্তি শুরু হয়ে গেছে। কথা কন না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। কথা কন না কেন? পলককে নাকি ওই যে যারা জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয়েছে, ফাঁসির আসামি যারা, তাদের সাথে নাকি এক জায়গায় রাখা হয়েছে। এই ভয়ে পলক টেনশনে আসে। কথা কয় না কেন? তার আইনজীবী বলতেছে আমার আসামিকে জঙ্গিদের সাথে এবং ফাঁসির আসামিদের সাথে রাখা হয়েছে, এটা খুব রিস্ক, যখন তখন আমার আসামির জীবনে বড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখে কি ভয় ওদের। কথা কয় না। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? যে শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাইক পরে আছে, মাঠ পরে আছে, কিন্তু শামীম ওসমানের মতো ভাষ্যকারও নাই, খেলোয়াড়ও নাই।
যাই হোক বাজান, আপনাদেরকে বেশি বলা যাবে না, অল্পতে সন্তুষ্ট হন, মন খারাপ করতেছেন, কষ্ট নেবেন না বাজান। হযরত আলী তরবারিটা উঁচু করে দেখে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা, আয় আয় আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত আলী আর আমর দুইজনে এক জায়গায় হয়েছে। ঘটনাটা কি ঘটে বলবো না, ফিনিশিং দেওয়ার দরকার আছে না নাই? একটু অপেক্ষা করেন বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, বাবার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে কথা বলতে যাচ্ছিলাম, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। এক নাম্বার হলো, এদিকে খেয়াল করেন, দুইজন হলো ইমানদার, দুইজন হলো কাফের, আর এক নাম্বার হলো নবী সুলাইমান। আল্লাহু আকবার বলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন এমন জ্ঞান দিয়েছিলেন বাজান গো আমার, পিপিলিকার ভাষা, পশুর ভাষা, পাখি প্রাণীদের ভাষা সবকিছু বুঝতেন। মানব দানব জিন ইনসান সকলেই নবী সুলাইমানের কথা শুনে মানতে চলতো। আল্লাহু আকবার বলেন। নবী সুলাইমানের কথা শুনতে সবাই বাধ্য ছিল, তার কথা মেনে চলতো। বিশাল রাজত্ব ছিল নবী সুলাইমানের। নবী সুলাইমান আলাইহিস সালামের পুরো কাহিনী বা ঘটনা যদি আমি বলতে চাই তাহলে অনেকটা সময় লাগবে, ওইদিকে যাওয়ার সুযোগ নেই না, আমার একটা টার্গেট আছে। তাহলে এক নাম্বার নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর বাদশাহী ক্ষমতা দান করেছিলেন। দুই নাম্বার হলো বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে এক নয় দুই নয় 1600 বছর হায়াত দিয়েছিলেন। বলুন আল্লাহু আকবার। আপনার আমার বাপ দাদার 14 গোষ্ঠীর হায়াত এক জায়গায় করে 1600 বছর হবে। এত বছর বিশাল ক্ষমতার চেয়ারে বসেছিলেন, তারপরে কোনোদিন মানুষের প্রতি বিন্দু পরিমাণে জুলুম করেন। যারা ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত মনে করে আর জনগণের দেয়া আমানত মনে করে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানবতার কল্যাণ ইসলামের কল্যাণে কাজ করে, ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে। ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শুনেছেন, সেই বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন এই বাদশা যুলকারনাইন। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী আল্লাহর এই গোলাম সফর করেছিলেন। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ পাক তাকে একটা মজেজার ঘোড়া দিয়েছিল। এই ঘোড়াটা চড়ে পৃথিবী ভ্রমণের জন্য যখন চাবুক মারতো, এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। আল্লাহ আকবার বলে। সেই বাদশা যুলকারনাইনের ইতিহাস যদি বলতে চাই লম্বা সময় হবে, ওই দিকে আমি যাব না। এদিক খেয়াল করেন, তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। কথা বলেন ঠিক কি না? আর দুই নাম্বার বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। বলেন কয়জন কাফের? আরো জোরে বলেন কয়জন? দুইজন কাফের। এদের মধ্যে একজনের নাম হলো বাদশা বখতে নাসর, জালেম বাদশা বখতে নাসর, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। ওই জামানা আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়াল। জোরে বলেন কি নাম? আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাইল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, ও বনি ইসরাইল উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না। তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, মানুষের বাড়িতে চাকরের কাজ করত। সেই চাকরের জিন্দেগি থেকে, গোলামির জিন্দেগিতে আল্লাহ পাক তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করে দিয়েছেন। বিদায় দাম্ভিকতা করো না, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। বাপ দাদারা কি ছিল? চাকর, কৃতদাস। সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন করেছেন, মুক্ত করেছেন। বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো। এ ভাই, এই যে দুই একজন যে ওঠা বসা করেন, কি দোয়া করব? একা যাই না, আমাকে সঙ্গে নিয়ে যান। আর 30 মিনিট আপনাদের সময় আছে, এর মধ্যে লাফালাফি করিয়েন না, দয়া করে একটু ধৈর্য নিয়ে বসেন। আমি এই কথা 10 মিনিট বইলে আর একটা আয়াত আছে, ওইটা 15-20 মিনিট বুঝে আমরা দোয়ার দিকে চলে যাব ইনশাআল্লাহ। খুব দ্রুত আমি শেষ করে দেব। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। বাজান, আমি যে কথা বলতে চাই, আল্লাহ নবী দানিয়াল থেকে বলে, শোনো, তোমরা দাম্ভিকতা করো না, অহংকার করো না, এক আল্লাহর ইবাদত করো। তোমাদের বাপদাদা গোলাম ছিল, সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন একটা সুন্দর জীবন দিয়েছে। তখন ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি ছিল জানতে চাই না, আমরা তো ভালো আছি, আমাদের আরামায় সুখের কোনো কিছুর অভাব নাই। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করো, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু না, নবীর উম্মতেরা কোনো মতেই কথাগুলো শ্রবণ করলো না। আল্লাহর নবী দাওয়াত দেয়, সেই কথাকে তারা কর্ণপাত করলো না। আল্লাহ নবী সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়। অনেক তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বাজান, কোনো মতেই যখন বনি ইসরাইল লোকেরা দাওয়াত গ্রহণ করতেছে না, কারণ বনি ইসরাইল উম্মতেরা ছিল ঠেটা। কি ছিল? নবী যদি বলতো আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে, তখন বলে আগে আযাব নিয়ে আসেন। এরকম খুব চালাক চতুর ছিল, সহজে এরা কথা বিশ্বাস করতো না।
তো আল্লাহ নবী দানিয়েল তাদেরকে ডেকে বলে, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি খোদাতুরি হয়ে যায়, দাম্ভিকতা করে, অহংকার করে, আল্লাহ পাক তখন ওই সম্প্রদায়ের মানুষের উপরে, ওই কওমের উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব গজব দিয়ে আল্লাহ হয় তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। জনগণ হবে যেমন, নেতা হবে তেমন। এইবার শোনেন একটু কথা, এই জায়গায় মজা আছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আল্লাহ নবী দানিয়েলের দাওয়াত যখন তারা গ্রহণ করলো না, এত বড় কথা বলার পরে তারা যখন কর্ণপাত করলো না, আল্লাহ পাক তখন ওই বনি ইসরাঈল উম্মতের উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠাইয়া দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে বাজান গমার হাজার হাজার নিরীহ মানুষকে গ্রেফতার করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করলো। আল্লাহর নবী কোন জায়গায়? আচ্ছা কথা বলেন না কেন? জেলখানা বলতে ভয় লাগে নাকি? যেভাবে কথা বলতেছে মনে হয় আপনাদেরকে ধরে নিয়ে যাবে গো। আল্লাহর নবী জেলখানায়, বলেন কোন জায়গায়? তাহলে নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, কোরআন সুন্নাহর হক কথা বলবে, মাঝে মাঝে সঠিক দাওয়াত দেওয়ার কারণে তাদেরকেও জেলখানায় যাওয়া লাগতে পারে। আর যারা জেলখানায় যাবে বুঝবেন তারা নবীদের সুন্নত আমল করতেছে। কথা কন না কেন? আল্লামা সাইদি হুজুরের কোনো অপরাধ ছিল না। 13 বছর কেন জেলখানায় বন্দী করে রেখেছিল ওরা জানে। আল্লামা সাইদি হুজুর একটা ময়না পাখি, যেভাবে মিষ্টি কথা বলে আর তার কথা শুনে যেভাবে মানুষ পরিবর্তন হচ্ছে, এইভাবে যদি পরিবর্তন হতে থাকে আমাদের ক্ষমতার চেয়ার থাকবে।